আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের হচ্ছে সমন্বয় ও নিয়ন্ত্রণ চ্যাপ্টারটাতে অনুভূতির কি আছে, একটা পার্ট আছে যে যেভাবে নার্ভ করে কাজ করে বা নার্ভের মধ্যে তোমার কিভাবে একটা নিউরন থেকে অপর নিউরন অনুভূতিটা ট্রান্সফার হয় সেটা দেওয়া আছে। এখন আমরা একটু ডিফারেন্ট ভাবে পড়ব, মানে একদম কিভাবে প্রথমে অরিজিন হচ্ছে সিগন্যালটা কিভাবে তোমার একটা নিউরন থেকে অপর নিউরনে যাচ্ছে এটাও পড়ে ফেলবো, বুঝছো? যদি তোমাদের বইয়ে কিভাবে তৈরি হচ্ছে এটা দেওয়া নাই, কিন্তু হচ্ছে এটা জানলে তোমার জন্য পরবর্তী লাইফে একটু ইজি হবে। দেখো, প্রথমত মনে রাখো যে তোমার কি আছে, আমাদের ত্বকে হচ্ছে কি আছে, ত্বকে কিছু কি আছে, নার্ভ এন্ডিং আছে, নার্ভ এন্ডিং আছে, এন্ডিং আছে, যারা করে কি, যাদেরকে বলা হয় কি রিসেপ্টর, রিসেপ্টর। এবং যাদের কাজ কি অনুভূতিটাকে রিসিভ করা, যাদের কাজ কি অনুভূতি রিসিভ করা, অনুভূতি অনুভূতি রিসিভ করা। এখন দেখো তো রিসেপ্টর অনেক টাইপের আছে, আমরা একটা জাস্ট একটা রিসেপ্টরের কথা বলবো, সেটা হচ্ছে কি যে একটা রিসেপ্টরের কথা বলবো, সেটা হচ্ছে জাস্ট কিসের উপর, মেকানিকো রিসেপ্টর বলে এটা। ধর এটা হচ্ছে আমার ত্বক, এটা কি ভাই আমার ত্বক, ত্বকের নিচে কিছু কিছু কি আছে, নার্ভের এন্ডিং আছে, ত্বকের নিচে এরকম এরকম নার্ভের এন্ডিং আছে, নার্ভের এন্ডিং আছে, মানে কি ত্বক, ত্বকের চামড়ার নিচ বরাবর কিছু কি আছে, নার্ভের এন্ডিং আছে। এবার নার্ভের এন্ডিংটাকে তুমি যদি একটু জুম করে দেখো, এটা হচ্ছে ধরো একটা নিউরন, নিউরনের সেল, যে সেল মেমব্রেনটাকে আমি বড় করে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে তার এন্ডিংটা, মানে এটা নার্ভ এন্ডিং মানে কি, নার্ভ এন্ডিং মানে হচ্ছে দেখো এটা হচ্ছে একটা, সরি এটা কি আঁকলাম, এটা হচ্ছে একটা নিউরন, ঠিক আছে? এটা হচ্ছে একটা নিউরন, তাহলে নিউরনের এগুলা কি এন্ডিং না, আবার ডেন্ড্রনে কিছু আছে কি এন্ডিং না, তো এই যে এগুলা হচ্ছে এন্ডিং তোমার, এটাই হচ্ছে এন্ডিং। সেই এন্ডিংটাকে আমি জুম করলাম, ঠিক আছে? জুম করলে এরকম দেখা যাচ্ছে, ধরো এটাই জাস্ট এখানে হচ্ছে নিউরনের বাকি পার্টটা আছে আর কি, আমি জাস্ট এই এন্ডিং এর এই পার্টটাকে একটু জুম করলাম, বুঝছো এতটুকু? আচ্ছা আসো, এবার নার্ভ এন্ডিং এর মধ্যে, নার্ভ এন্ডিং এর মধ্যে কিছু কি থাকে, কিছু চ্যানেল থাকে। চ্যানেলের কাজ কি, তারা নরমালি হয় যে কি তোমরা সেল মেমব্রেনের পড়ার সময় পড়ছিলা, সেল মেমব্রেনের কাজ কি, তারা হচ্ছে কি আহ ভিতরের জিনিস বাইরে আসতে দেয় না, বাইরের জিনিস ভিতরে আসতে দেয় না, এই তো। এখন ধরো এই চ্যানেলের কাজ, এটা ধরো সোডিয়াম চ্যানেল, এটা ধরো কি সোডিয়াম চ্যানেল।
সোডিয়াম চ্যানেল। এটা যদি সোডিয়াম চ্যানেল হয়, এটা যদি ওপেন হয় তাহলে সোডিয়াম ভিতর থেকে বাইরে যেতে পারবে, বাইরে থেকে ভিতরে যেতে পারবে, বুঝছো? মানে জাস্ট একটা পথ ওপেন হয়ে যায়, বুঝতে পারছি? আচ্ছা, এবার তোমার এই যে সোডিয়াম চ্যানেলটা নর্মালি কি থাকে? ক্লোজ থাকে। সোডিয়াম চ্যানেল, সোডিয়াম চ্যানেলটা নর্মালি কি থাকে? এটা নর্মালি ক্লোজ থাকে, ক্লোজ থাকে। এখন ধরো তুমি এটা তোমার স্কিন, স্কিনে তো কেউ তোমাকে স্পর্শ করছে, কিছু কেউ কি করছে, টাচ করছে, টাচ করছে। এখন যদি কেউ তোমাকে টাচ করে তাহলে অল্প চাপ হইলেও এটা কি হবে, একটু একটু সেল মেমব্রেনটা একটু দেবে যাবে না, বা একটু ডিফর্মিটি হবে না সেল মেমব্রেনের, যে নার্ভ এন্ডিং এর সেল মেমব্রেন একটু তার শেপ, তার সাইজটা একটু চেঞ্জ হবে না? তাহলে কি হবে, সেল মেমব্রেনের মেমব্রেনের সরি মেমব্রেনের মেমব্রেন ডিফর্মিটি হবে। আচ্ছা, ডিফর্মিটি যখন হবে তখন কি হবে, এই যে চ্যানেলগুলা ওপেন হয়ে যাবে, open, just sodium channel open হয়। ওপেন হলে কি হবে, বাইরে থেকে সোডিয়াম থেকে সোডিয়াম কই ঢুকবে, সেলের ভেতরে ঢুকবে, সেলের ভিতরে ঢুকে। আচ্ছা, তোমার প্রশ্ন হইতে পারে, ভাইয়া বাইরে থেকে ঢুকে চ্যানেল বললেন জাস্ট একটা পথ ওপেন হয়, পথ ওপেন হইলে কি হইতে পারে, বাইরে থেকে জিনিস ভিতরে ঢুকতে পারে, আবার ভিতরে থেকেও জিনিস বাইরে ঢুকতে বাইরে যেতে পারে না? অবশ্যই পারে। এখন সোডিয়ামের ক্ষেত্রে শুধুমাত্র দেখবো সোডিয়াম ভিতরে ঢুকতেছে, কেন? কারণ হচ্ছে সেল মেমব্রে সেলের বাইরে সোডিয়ামের কনসেন্ট্রেশনটা বেশি, অর্থাৎ সেলের বাইরে লবণ বেশি। তাহলে লবণ বেশি হইলে কি সেলের ভেতর লবণ কম। এখন তুমি দরজা খুলে দিবা, বাইরে থেকে বেশি জায়গা থেকে বেশি ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের অঞ্চলে চলে যাইতে শুনছো না? কারণটা কি? কারণ হচ্ছে সেলের ভেতরে সোডিয়ামের কনসেন্ট্রেশন কম, তাই বাইরে থেকে সোডিয়াম সেলের ভেতর ঢোকা শুরু করে। আর সোডিয়াম ঢোকা মানেই কি ভাইয়া? Nerve signal generation, nerve signal signal generation. আচ্ছা, তুমি বলবা এখন সোডিয়াম ঢুকলে নার্ভ সিগন্যাল কিভাবে জেনারেশন হয়ে যায়? এটা আসলে ভাই মেডিকেলে যায় পড়বা, এতটুকু তোমার লেভেলে জানা জানলে হয়ে যাবে, মোর দেন এনাফ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে যে সেল মেমব্রেনটা আসলো, সেল মেমব্রেনটা যে সোডিয়াম চ্যানেলটা খুললো, তাহলে এটা কিসের উপস্থিতিতে খুললো ভাইয়া? যে প্রেসারের উপস্থিতিতে বা চাপের উপস্থিতিতে, ডিফর্মিটির কারণে। তাহলে মেকানিক্যাল কোনো চাপ, চাপ যে চাপ, স্পর্শ, ব্যথা, এগুলো হচ্ছে মেকানিক্যাল জিনিস, বুঝছো? তো এই যে চ্যানেলটা হচ্ছে মেকানিক্যাল গেটেড চ্যানেল।
এবার যখন ধরো আমরা টেস্ট নিতেছি, জিহ্বাতেও কিছু নার্ভ এন্ডিং আছে। এখন জিহ্বার নার্ভ এন্ডিং যেগুলো আছে সেগুলো স্বাদ নিবে কখন? স্বাদ নিবে হচ্ছে যখন জিহ্বার আশেপাশে কোনো কেমিক্যাল সাবস্টেন্স আসবে। তাহলে এটা কি কেমিক্যাল গেটেড চ্যানেল না? কেমিক্যাল গেটেড চ্যানেল, যেটাকে আরেক নাম বলা হয় লিগ্যান্ড গেটেড চ্যানেল। এত কিছু তোমার জানা লাগবে না, তুমি মনে রাখো আমাদের বিভিন্ন জায়গায় কি হয়, কিছু সোডিয়াম চ্যানেল থাকে, সোডিয়াম চ্যানেল গুলা কোনো কারণে মেমব্রেন ডিফর্মিটির কারণে, কেমিক্যাল সাবস্টেন্সের কারণে সেগুলো ওপেন হয়ে যায়। নর্মালি থাকে ক্লোজ, সেগুলো কি হয়ে যায়? ওপেন হয়ে যায়। আর যখনই ওপেন হয় বাইরে থেকে সোডিয়াম ভিতরে ঢুকে এবং নার্ভ সিগন্যাল কি হয়ে যায়? জেনারেশন হয়ে যায়। বুঝতে পারছি আমরা? গেল। এবার ধরো এই নিউরন, এটা একটা নিউরন, এটা একটা নিউরন, ঠিক আছে, তিন চারটা নিউরন। আচ্ছা, এবার এটার মধ্যেও আমার অনুভূতিটা আসলো, কোনটার মধ্যে? এটার মধ্যে আমার অনুভূতিটা এটার মধ্যে আছে। তাহলে আমার হচ্ছে কি যে আহ নর্মালি কি একটা নিউরন থেকে অপর নিউরন, পর নিউরন যেতে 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 হচ্ছে এটা ব্রেনে পৌঁছায় না। নর্মালি হচ্ছে কি যে নর্মালি এটা ধরো আমাদের ব্রেন, তাহলে ব্রেন থেকে একটা নিউরন, পরবর্তী আরেকটা নিউরন, তারপর দেখবা আরেকটা নিউরন, এরপর দেখবা আরেকটা নিউরন। তাহলে ধরো এই নিউরনের উদ্দীপনাটা তৈরি হয়েছে, তাহলে উদ্দীপনাটা এর পরবর্তী নিউরনে যাবে, এর এটা থেকে নিউরন উদ্দীপনাটা এটার মধ্যে যাবে, এটা থেকে উদ্দীপনা এটার মধ্যে যাবে, এটার মধ্যে থেকে ব্রেনে যাবে। তাহলে কন্ডাকশনটা বুঝতে পারছো? তাহলে এই যে যাওয়ার মধ্যে যে সিস্টেমটা, সেটাই হচ্ছে কি নার্ভ সিগন্যালের Conduction, যেটা আমরা পড়বো। আসো, এটা একটা নিউরন ধরো, নিউরনের মানে এই যে ধরো এটা হচ্ছে নিউরন, এটা হচ্ছে একটা নিউরন, এটা হচ্ছে পরবর্তী নিউরন। দুইটা নিউরনের মধ্যে এটা কমিউনিকেশন হয়েছে। কমিউনিকেশন হওয়ার সিস্টেমটা হচ্ছে কি, এটা একটা নিউরনের পা, এটা ধরো এই পাটা এটা, আর এটা হচ্ছে এই পাটা, জাস্ট বড় করে আঁকলাম। তাহলে দুইটা পায়ের মাঝখানে কি আছে? একটা স্পেস আছে, স্পেস আছে, এটাকে বলা হয় কি ভাইয়া? সিন্যাপস। তোমাদের এটা আছে। এখন যেগুলো পড়াবো সেটা তোমাদের বইয়ে আছে, এগুলো জানা লাগবে। এই সিন্যাপসের পুরুত্ব যেটা আছে, পুরুত্ব, পুরুত্ব সিস্টেমটা এরকম এক থেকে তিরিশ বা হচ্ছে এক থেকে তিরিশ ন্যানোমিটার, এক থেকে তিরিশ ন্যানোমিটার বা বিশ থেকে তিরিশ ন্যানোমিটার, বিশ থেকে তিরিশ ন্যানোমিটার। বুঝতে পারছি? আচ্ছা, এবার এই যে এখানে উদ্দীপনাটা, এ-, এ-, এটার মধ্যে উদ্দীপনা থাকা মানে কি টোটাল নিউরনের মধ্যে উদ্দীপনা থাকা। তাহলে আমার এটার মধ্যে উদ্দীপনাটা আছে, এটা এখান থেকে এখানে যাবে, অর্থাৎ এটার মধ্যে উদ্দীপনা আছে, এটা এখান থেকে এখানে যাবে, কিভাবে যাবে সেটাই আমাদের জানা লাগবে। তোমাদের বইয়ে এটাই আছে। চলো আসো।
তাহলে এটা একটা নিউরন, নিউরনের হচ্ছে লাস্ট পা, এটা হচ্ছে ফার্স্ট পা পরবর্তী নিউরনের। মানে দেখো এই যে আমরা একটু আগে দেখালাম না, এটা হচ্ছে কি যে এই এটার লাস্ট মাথাটা হচ্ছে কি এটা, এটা লাস্ট ফার্স্ট মাথাটা হচ্ছে এটা। তাহলে এটা কি সিন্যাপসের আগে, এটা হচ্ছে সিন্যাপসের আগে, তাই এটা বলে প্রি সিন্যাপটিক নিউরন। প্রি মানে আগে, সিন্যাপটিক মানে সিন্যাপসের, সিন্যাপটিক নিউরন, আর এটাকে বলা হয় কি post synaptic neuron, post synaptic neuron. আচ্ছা, এবার এটার মধ্যে থাকে কি জানো, এটার মধ্যে একটা কি থাকে, এটা হচ্ছে নিউরোট্রান্সমিটার থাকে। নিউরোট্রান্সমিটার মানে কি, কিছু কেমিক্যাল যেগুলা উদ্দীপনা এক নিউরন থেকে অপর নিউরনে ট্রান্সফার হতে সাহায্য করে, বুঝছি? আচ্ছা, নিউরোট্রান্সমিটারের মধ্যে ফেমাস নিউরোট্রান্সমিটার হচ্ছে এসিটাইল কোলিন, এসিটাইল কোলিন। আচ্ছা, এসিটাইল কোলিন। এখন ভাইয়া নর্মালি হয় যে কি চ্যানেলে এটার মধ্যে কি হলো, এটার মধ্যে তাহলে আমার কি আছে, নার্ভ সিগন্যাল আছে, সিগন্যাল আছে, নার্ভ সিগন্যাল আছে। এখন যখন নার্ভ সিগন্যাল এটার মধ্যে তৈরি হবে, সাথে সাথে এখানে কিছু চ্যানেল আছে যারা হচ্ছে কি ক্যালসিয়াম চ্যানেল, যারা হচ্ছে কি ক্যালসিয়াম চ্যানেল, আমরা বলি ভোল্টেজ গেটেড ক্যালসিয়াম চ্যানেল বা calcium channel, calcium channel, channel calcium channel তারা ওপেন হবে। ক্যালসিয়াম চ্যানেল কি হবে, ওপেন হবে। যেরকম সোডিয়াম ভিতরে ঢুকে ঠিক সেম ওপেন হলে কি হবে, ক্যালসিয়াম ভিতরে ঢুকবে, ক্যালসিয়াম আয়ন ভিতরে ঢুকবে, বুঝছো? ক্যালসিয়াম আয়ন ভিতরে ঢুকবে। এবার এই ক্যালসিয়াম আয়ন যেটা ভিতরে ঢুকছে সেই ক্যালসিয়াম আয়নটা যাবে কই জানো, মাইটোকন্ড্রিয়ার কাছে, মাইটোকন্ড্রিয়ার কাছে। মাইটোকন্ড্রিয়া করবে কি, এটিপি রিলিজ করবে, এটিপি রিলিজ করবে। সে এটিপি কি করবে জানো, এটাকে ধাক্কা মারে মেরে এই যে বল যেটা হয়েছে বল বা হচ্ছে নিউরোট্রান্সমিটার, নিউরোট্রান্সমিটারের ব্যাগটাকে ধাক্কা মারে মেরে কিসে নিয়ে আসবে, সেল মেমব্রেন এসে ফিউজ করে দিবে, সেল মেমব্রেনের সাথে লেগে যাবে। লেগে যাওয়ার পর এই যে পথ যেটা আছে পথটা ওপেন হবে, ওপেন হলে এসিটাইল কোলিন যেটা ছিল ভিতরে সেটা কই চলে আসবে, বাইরে চলে আসবে। তাহলে আবার বলি, যখন সিগন্যাল একটা নিউরনের মধ্যে আসে তখন ওই যে নিউরনের পায়ের দিকে কিছু ক্যালসিয়াম চ্যানেল থাকে, ক্যালসিয়াম চ্যানেলগুলো ওপেন হয়। যেহেতু ক্যালসিয়াম চ্যানেল ওপেন হয়েছে তাই কি হয়, বাইরে থেকে ক্যালসিয়াম ভিতরের দিকে ঢুকে, আর ভিতরে যখন ঢুকবে সেই ক্যালসিয়ামটা যায় মাইটোকন্ড্রিয়াকে, মাইটোকন্ড্রিয়াকে বলবে যে তুমি এটিপি রিলিজ করো। এটিপি মানেই শক্তি। এখন সেই এটিপি যায় কি করবে, আমার এসিটাইল কোলিন বা হচ্ছে নিউরোট্রান্সমিটার যেটা আছে সেটা কি কি করবে, ধাক্কা মেরে মেরে কই নিয়ে আসবে, একদম সেল মেমব্রেনের, সেল মেমব্রেনের সাথে লাগাই ফেলবে। সেল মেমব্রেন লাগানোর পর তাদের সংযুক্ত স্থান যেটা আছে সেটাকে ছিদ্র করবে, যার কারণে এসিটাইল কোলিনটা এখন কই চলে আসছে, সিন্যাপটিক নিউরনে চলে আসছে, সরি সিন্যাপসে চলে আসছে। এবার দেখো এটা নিয়ে কিছু কি থাকে, এখানে একটা চ্যানেল থাকে, বুঝছো? এই চ্যানেলটা হচ্ছে কি তোমার এখানে একটা ঘর থাকে, এখানে এখানে একটা ঘর থাকে এটার জন্য। তখন এসিটাইল কোলিনটা কি করবে জানো? এই যে ঘরে যায় অ্যাটাচ হবে এসিটাইল কোলিনটা। তাহলে এই চ্যানেলটা যখন ও যুক্ত হবে, যখন অ্যাটাচ হবে, তখন কি হবে এখানে? এটা কি হয়ে যাবে? ওপেন হয়ে যাবে, ওপেন হবে। আর যখনই ওপেন হবে তখন কি হবে? সোডিয়াম এন্ট্রি হবে, সোডিয়াম এন্ট্রি, ঠিক আছে? এটা নর্মালি এই চ্যানেলটা অফ থাকে নর্মালি। যখন এটার একটা স্থানে এসিটাইল কোলিন যুক্ত হয় তখন কি হয়? এটা খুলে যায়। আর যখনই খুলে এটা দিয়ে সোডিয়াম ঢুকে। আর আমরা একটু আগে পড়াইছি সোডিয়াম ঢুকতেছে মানে কি? সিগন্যালটা জেনারেশন হচ্ছে, মানে এই নিউরনে এখন সিগন্যালটা তৈরি হয়ে গেছে এই নিউরন থেকে, বুঝছি? এটাই হচ্ছে তোমার নার্ভ সিগন্যাল Conduction. এখন তা এটা আমরা একটা চার্ট আকারে লিখে দিব, চলো আসো। যখন তাহলে কি হয়, প্রথমে প্রথমে হচ্ছে nerve signal, nerve S I G, nerve signal কই আসছে? প্রিসিন্যাপটিক নিউরন আসছে, প্রি সাইন্যাপটিক প্রাইস প্রিসাইন্যাপটিক নিউরনে আসছে। প্রিসিন্যাপটিক নিউরন থেকে সেটা যাবে কই ভাইয়া? প্রিসিন্যাপটিক নিউরন থেকে সেটা যাবে, প্রিসিন্যাপটিক নিউরন আসার পর তোমার প্রি সাইন্যাপটিক নিউরনে সেটা কি হবে? ক্যালসিয়াম চ্যানেলকে ওপেন করবে, ক্যালসিয়াম চ্যানেলকে চ্যানেল ওপেন করবে, ওপেন করবে। Calcium channel, calcium channel open হলে কি হবে? ক্যালসিয়াম আয়ন ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে, ঢুকে লেগে গেছে, যাই হোক, ভিতরে ঢুকে, ঠিক আছে? এই ক্যালসিয়াম আয়ন করবে কি? ক্যালসিয়াম আয়ন, ক্যালসিয়াম আয়ন যেটা আছে সেই ক্যালসিয়াম আয়ন করবে, ক্যালসিয়াম আয়ন মাইটোকন্ড্রিয়াকে যায় কি করবে? মাইটোকন্ড্রিয়া থেকে এটিপি রিলিজ করাবে, এটিপি রিলিজ করাবে, শক্তি উৎপাদন করবে। সে এটিপিটা যা করবে কি জানো? এটিপিটা নিউরোট্রান্সমিটার, এ নিউরো নিউরো ট্রান্সমিটার যেগুলো আছে, নিউরোট্রান্সমিটারকে নিউরোট্রান্সমিটারকে ক্যারি করা কিছু ব্যাগ থাকে, সেগুলোকে ভেসিকল বলা হয়। নিউরোট্রান্সমিটারকে সেল মেমব্রেনের সাথে লাগাই দিবে, সেল মেমব্রেনের এমবিআরএনএ মেমব্রেন এর সাথে ফিউজ করবে, এর সাথে সাথে যুক্ত করবে, যুক্ত করে এরপর হচ্ছে যেহেতু যুক্ত করছে, এরপর নিউরোট্রান্সমিটারটা নিউরো ট্রান্সমিটার যেটা আছে নিউরোট্রান্সমিটারটা সিন্যাপসে চলে আসে। দেখো নিউরোট্রান্সমিটারটা কই চলে আসছে? এখান থেকে, এখান থেকে নিউরোট্রান্সমিটারটা সিন্যাপসে চলে আসছে। এবার সিন্যাপস থেকে সেটা যাবে কই? পোস্ট সিন্যাপটিক নিউরনে, পোস্ট সিন্যাপটিক নিউরনে, নিউরন এ সেল মেমব্রেনের সাথে যুক্ত হবে, সেল মেমব্রেনের ব্রেনের সোডিয়াম চ্যানেলের সাথে যুক্ত হবে, সোডিয়াম চ্যানেলের সাথে যুক্ত হবে, এর সাথে সাথে যুক্ত হবে, যুক্ত হয়। আর যখনই যুক্ত হয় তখনই কি হয়ে যায়? তখন সোডিয়াম চ্যানেল ওপেন হয়ে যায়, চ্যানেল ওপেন হয়ে যায়, ওপেন হয়, বুঝছি? সোডিয়াম চ্যানেল ওপেন হয়ে যাবে। এবার তোমার সোডিয়াম চ্যানেল যখন ওপেন হবে সোডিয়াম এন্ট্রি করবে, সোডিয়াম এন্ট্রি, সোডিয়াম যখন এন্ট্রি তাহলে কি হবে? Nerve signal generation হবে, মানে এটার মধ্যে সোডিয়াম ঢুকতেছে মানে এটার মধ্যে নার্ভ সিগন্যাল জেনারেশন হয়ে গেল, বুঝছি? এবার এভাবে বেসিক্যালি কাজ করে, এটা তোমার জানা লাগবে, এটা তোমার তোমার এটা হচ্ছে তোমার HSC বলো বা Admission, এটার থেকে কোশ্চেন আসতে পারে কিসের মাধ্যমে কি হইতেছে। তো এটা I think মানে অনেক কঠিন একটা জিনিস, মানে ক্যাচাইল্লা করে বললাম, আরো কঠিন করে বুঝাইছি আমি, বাট দেখো যদি না বুঝো ভাইয়াকে কমেন্ট করো, আবার বুঝাই দিবে, সমস্যা নেই, ঠিক আছে? তো ততক্ষণ সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।